আমার কলিজা, আমার টুনটুনি, আমার ঝুনঝুনি পাখি, তুমি কাঁদতেছো কেন? শুধু বলো কে তোমাকে কি বলছে, তার আমি মাইরা ওর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলামু।
আরে চুপ করো, কেউ আমাকে কিছু বলে নাই।
তো তুমি কাঁদতেছো কেন?
মাসুম, সত্যি করে বলো তো, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
আমি তোমাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
তাহলে বলো, আমাকে ভালোবেসে তুমি কি কি করতে পারবা?
তোমাকে ভালোবেসে আমি 7 সমুদ্র 13 নদী পার হইতে পারবো। তোমাকে ভালোবেসে আমি 12 বছর বর্ষি পাইতে পারবো। তোমাকে ভালোবেসে আমি সন্ন্যাসী হয়ে বনে বাজারে থাকতে পারবো। তোমাকে ভালোবেসে আমি চাঁদ তারা সূর্য হাতে করে নিয়ে আসতে পারবো। এখন বলো আমার কি করতে হবে?
আমাকে বিয়ে করতে হবে। কি হলো, তুমি ঝাটকা মারলে কেন? তোমাকে এখন এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে। এইমাত্র কি বললা তুমি? হ্যাঁ, তুমি সন্ন্যাসী হয়ে ঘুরতে পারবা, চাঁদ তারা সূর্য মাটিতে নামায় আনতে পারবা, এখন চুপসে গেলে কেন? কি বিয়ে করবে না?
মানে বিয়ে করার মতো অতটাও ভালোবাসি না।
কি বললা তুমি? চাঁদ তারা সূর্য সব মাটিতে নামায় আনতে পারবা আর আমাকে বিয়ে করতে পারবে না?
হঠাৎ বিয়ের কথা কেন বলতেছো?
আমার খালাতো ভাইয়ের সাথে আমার বাবা মা কালকেই বিয়ে ঠিক করে ফেলছে, আজকে ওরা এসে আমাকে বিয়ে করে নিয়ে যেতে চাচ্ছিল জোরপূর্বক। এর জন্য আমি ওখান থেকে পালায় আসছি। আমি এখন আর বাসায় ফিরে যেতে পারবো না। আমাকে এক্ষুনি বিয়ে করে ফেলো।
বললে হলে তোমাকে এখন বিয়ে করবো। এখন কি আমার বিয়ে করার সময় হয়েছে? এখন আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার সময়। গার্লফ্রেন্ড নিয়ে আমি রিক্সায় ঘুরবো, লিটনের ফ্ল্যাটে যাবো, লাইফটা এনজয় করবো। এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না।
আরে জীবন নষ্ট হবে কেন? বিয়ে করলে জীবন পরিপূর্ণ হবে। গার্লফ্রেন্ড নিয়ে তুমি এতদিন ঘুরতা, এখন তুমি বউ নিয়ে ঘুরবা, তুমি রিক্সায় ঘুরবা, তুমি পার্কে যাবা, যার ফ্ল্যাটে খুশি তার ফ্ল্যাটে বউকে নিয়ে যাবা, সমস্যাটা কোথায়?
সমস্যা আছে মিতু, গার্লফ্রেন্ড আর বউ এক না। গার্লফ্রেন্ড নিয়ে সব জায়গায় যাওয়া যায়, বউ নিয়ে সব জায়গায় যাওয়া যায় না। প্রেম চলতেছে, প্রেম চলমান থাকুক। তুমি যাও, তোমার বাসায় ফিরে যাও।
আমি আমার বাসায় যাইতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব, তোমার বউ হব, তারপর তোমার বাসায় যাব।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার বাবা যে রাগী মানুষ, তোমাকে পালায় বিয়ে করে বাসায় নিয়ে গেলে আমাকে মাইরা হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলবে।
মাইরা ফেললে মাইরা ফেলবে। তুমি তো একটু আগেই বললা যে তুমি আমার জন্য মরতে পর্যন্ত পারবা।
তো মরে যেতে পারি বলছি, মরবো তো আর বলি নাই। তাই এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমার বন্ধু বান্ধব যে কয়টা বিয়ে করছে সব এখন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে, আর তুই বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাস? আজকে থেকে তোরে আমি চিনি না, তোর সাথে ব্রেকআপ, তুই যা। Who are you?
কি বললি তুই? তুই আমার চিনোস না? বেঈমান, বিশ্বাসঘাতক, প্রতারক, তুই আমার সাথে প্রেম করে এখন আবার ছেঁকা দিতে চাস? মনে রাখিস, আমি এক্ষুনি চিঠি লিখবো, তারপর চা খাবো।
তো চিঠি লেখ, পত্র লেখ, চা খা, কফি খা, আমার বলার কি আছে? যা খা যা।
আমি চায়ের সাথে বিষ মিশায় খাবো, আর চিঠির মধ্যে লিখবো আমার মৃত্যুর জন্য তুই দায়ী। এখন ভাইবা দেখ এরপরে তোর কি হবে।
খুব খারাপ হবে, জেল হবে, ফাঁসি হবে, আমার বাবা মায়ের মান ইজ্জত সব যাবে। আমি তো তুমি আমার সাথে এমন করো না।
ঠিক আছে, করবো না, তাইলে এখনই আমাকে তুমি বিয়ে করে ফেলো।
ওরে আল্লাহ রে, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, এখন মনে হইতেছে করতে হবে তোমার বিয়া। ঠিক আছে, একটা শর্তে আমি তোমাকে বিয়ে করতে পারি।
কি শর্ত?
বিয়ের পর তুমি তোমার বাসায় থাকবা, আমি আমার বাসায় থাকবো। যতক্ষণ না পর্যন্ত আমি সবাইকে জানাইতেছি তুমি আমার বউ, ততক্ষণ পর্যন্ত এই বিয়ের কথা তুমি কাউকে বলতে পারবে না।
ওকে মাসুম, ডিল ডান। বিয়ের পর ভুইলা যাবো যে আমাদের বিয়ে হয়েছে। তুমি তোমার বাড়িতে চলে যাবা, আমি আমার বাড়িতে চলে যাবো, কাউকে বলবো না যে আমাদের বিয়ে হয়েছে। চলো আমরা এখন কাজী অফিসে যাই, গিয়ে বিয়েটা সেরে ফেলি।
আগামী মাসে বিয়ে করি?
আসো আসো, হ্যাঁ এখন বিয়ে হবে।
আগামী সপ্তাহে, কালকে, 1 ঘন্টা পরে।
কোনাই হুট করে বলে বিয়ে করতেছিস, আম করে আবার ডাক্তার সাক্ষী দিল, ঘটনাটা কি?
আমি কি নিজের ইচ্ছে বিয়ে করতে চাইছি? শুন,
কি
তোরা মিতুরে গিয়ে এমন উল্টাপাল্টা কথা বলবি, আমার নামে, আমার বাবার নামে, আমার মায়ের নামে বাজে বাজে কথা বইলা বদনাম কইয়া মিতুর মাথাটা পুরো খাইয়া দিবি, যাতে ও আমার বিয়ে করতে না চায়। কারণ আমি ওর বিয়ে করতে চাইতেছি না, ও আমার জোর করে বিয়ে করতে চাইতেছে। যেভাবেই হোক এই বিয়েটা আমার ভাঙাতে।
কোনো টেনশন করিস, দেখ গিয়া কি কই খালি।
দোস্ত তুই নিশ্চিত থাক, তোর নামে, তোর বাপের নামে, তোর মার নামে এমন খারাপ খারাপ কথা কমু, তোর 14 গোষ্ঠীরে পুরো আওলায়া দিমু, তোর বিয়া যাইব চাঙ্গে।
সাক্ষী চলে আসছে।
কাজী সাহেব বিয়ে পড়ান।
দাঁড়ান কাজী সাহেব, কোনে আমার ছোট বোনের মতো বিয়ে করার আগে ওর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। হ্যাঁ বড় ভাইয়ের মতো না, তুমি মাসুমের সাথে প্রেম করছো ঠিক আছে, ওর তোমার বিয়ে করার দরকারটা কি? তুমি এই মাসুম সম্বন্ধে কতটুকু জানো? ওর ফ্যামিলি আর বাবা মা সম্বন্ধে কি জানো তুমি?
না ভাইয়া, আমি তো তেমন কিছু জানি না।
কিছুই জানো না, আবার ঢ্যাং ঢ্যাং কইরা চলে আসছো বিয়ে করার জন্য। আমি তোমারে বলতেছি শোনো, এই যে মাসুম, ও শুধু নামেই মাসুম, ও আসলে একটা দুশ্চরিত্র, লম্পট, চরিত্রহীন। ও চরিত্রের রীতি কথা যদি আমি তোমারে কওয়া শুরু করি আমার নিজেরই পাপ হইব। আজ পর্যন্ত ও যে যতগুলা মায়ের লগে প্রেম করছে, এতগুলা মাইয়া আমি জীবনে চোখেও দেখি নাই। কতগুলা মায়ের যে সর্বনাশ করছে, এতগুলা মায়ের লগে আমি আজ পর্যন্ত কথাই কইতে পারি নাই। রাস্তা ঘাটে, হোটেলে, পার্কে, মোটেলে, রিসোর্টে, লিটনের ফ্ল্যাটে এমন কোনো জায়গা নাই যে ও কট খায় নাই। ওরে রাস্তার মধ্যে জুতা দিয়া পিটাইছে। কেন জানো? কারণ ওর এই অসভ্যতামির কারণে। এমন একটা অসভ্য ইতর লম্পট ছোট লোক ছেলেরে তুমি বিয়ে করবা মিতু?
অবশ্যই করবো ভাইয়া। এইরকম একটা লুচ্চা লাফাঙ্গা অসভ্য ছেলেকে বিয়ের পরে আমি একদম খাম্বার মতো সোজা করে দিব। বিয়ের পরে আমার কাজটা কি বলেন?
আরে বোন, ওরা নিলে সোজা করবা, কিন্তু ওর বাবা, ওর বাবার কেন সোজা করবা? ওর বাবা তো একটা চিটার, বাটপার, ঘুষখোর। কয়দিন আগে ঘুষ খাইতে গিয়া ধরা খাইছিল, 14 শিখের ভিতরে ঢুকছিল। কেন নিউজ হয়েছে তুমি দেখো নাই? হ্যাঁ তুমি বলো, তুমি এরকম একটা ঘুষখোরের ছেলেরে বিয়ে করবা, তোমার ফ্যামিলি, তোমার বাবা মা, তোমাদের মান সম্মান কিছু থাকবো?
অবশ্যই থাকবে, কারণ আমি আমার সেবা যত্ন দিয়ে আমার শ্বশুরকে একদম ভালো করে ফেলবো। ভাইয়া একটাবার বিয়েটা হইতে দেন, আমার শ্বশুর ঘুষ তো দূরের কথা, মাগনা এক কাপ চাও কারো থেকে খাইতে যাবে না। আর চিটারি বাটপারি ছেড়ে দিয়ে এই ঘুষখোর লোকটাকে ভালো মানুষ বানাবো আমি।
ঠিক আছে, ও শ্বশুরে না হয় তুমি ঠিক করলা, কিন্তু তোমার শাশুড়ি মাসুমের যে মা, তার মতো এত ঝগড়াটি মহিলা আমি আমার জীবনে দেখি নাই। সে ঝগড়া কইরা তো তোমার জীবনটা অতিষ্ঠ করে ফেলবো। এই যে বিয়া কইরা যাইতেছো, যাওনের সাথে সাথে বাড়ির কাজের লোককে সব ছুটি দিয়ে দিব, বাড়ির যত কাজ আছে সব তোমারে দিয়া করাইবো। আর কাজে যদি ভুল হয় তোমার উপর নির্যাতন করবো, অত্যাচার করবো, অত্যাচার কইরা তোমার জীবনটা পুরো অতিষ্ঠ কইরা দিব। এখন তুমিই বলো বোন, যেই পরিবারে এরকম একটা অত্যাচারী শাশুড়ি আছে, সেই পরিবারের ছেলেকে তুমি বিয়া করবা?
অবশ্যই করব, কারণ শাশুড়িরা ঠিকঠাক মতো অত্যাচার করলে বউরা ঠিকঠাক থাকে, নাইলে বিয়ের পরে বউরা বিগড়ায় যায়। রান্না বান্না করা থেকে শুরু করে বাড়ির সব কাজ করতে আমি খুব পছন্দ করি। দেখেন ভাই, আমাকে উল্টাপাল্টা বুঝে কোনো লাভ নাই। আমি মাসুমকে বিয়ে করব, আমি ওকে বিয়ে করবো। আপনার সাক্ষী দিতে আসছেন না, সাক্ষী দেন।
ভাইয়া মানুষ বিয়ার জন্য এত পাগল আমি আমার জীবনে দেখি নাই। বিয়ার তো খাইছস না, ঠিক আছে আমি বিয়া করবো, কিন্তু একটা টাকা কাবিন দিব না আমি।
আরে এক টাকা কাবিনের দরকার নাই, আমার তো তুমি হইলেই চলবে।
তুমি আমাকে এত ভালোবাসো কেন? আমাকে বিয়ে করার জন্য এত অস্থির হয়ে গেছো কেন? চাচা চামড়া ছাড়া আমার মধ্যে আর কিছু আছে?
তোমার মধ্যে কি আছে জানি না, কিন্তু তোমাকে আমি ভালোবেসে ফেলছি, মন দিয়ে ফেলছি, তোমাকে আমি বিয়ে করব। ভাইয়ারা বিয়ের লেট হয়ে যাচ্ছে তো, পাত্রকে ভিতরে নিয়ে আসেন। আয় আস।
বিদায় বন্ধু, ভালো থাকিস।
কিরে তুই আমার এমন ভাবে বিদায় বলতেছস মনে আমি মরে যেতেছি।
শোনো মামা, বিয়ে করা আর মইরা যাওয়া একই কথা। কথা আছে না, পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত আর বিবাহিত। তুমি তো
Rest in peace.
এই কান্না থামান, ওনাদের ধরুন।
দোস্ত তুই কান্দিস না, সবার সাথে এরকম হয়, কান্নাকাটির কি আছে ক?
ও দোস্ত, আজকে তোর সাথে হইছে, কালকে আমগোর সাথেই হইব। কান্দিস না, কান্দিস না।
আমি বুঝলাম না, এই কাঁদতেছো কেন তুমি? আমি শুনছি মেয়েরা বিয়ের পর কাঁদে, তুমি ছেলে মানুষের কান্নাকাটি করতেছো কেন?
কট খাইছি আমি, আবার কট দিয়ে বিয়ে করছো তুমি, কান্দুম নাকি নাচুম?
এই কি বললে তুমি? আমি তোমাকে কট দিয়ে বিয়ে করছি মানে?
না, আমি পালকি নিয়ে বরযাত্রী নিয়ে তোমার বিয়ে করে নিয়ে আসছি। বিষ খেয়ে আত্মহত্যার ভয় দেখে আমাকে বিয়ে করছো, কট না তো কি?
তুই আমগরে তোর বিয়ার জন্য ডাকছিলি, তোর বিয়া হয়ে গেছে। আমগরে তোর বিয়ার সাক্ষী দিতে ডাকছিলি, সাক্ষী দিয়ে ফেলছি। এখন ভাই আমরা জায়গা ল।
বন্ধু তোরা কি করছ, চলে যাবি আমি যদি কোনো বিপদে পড়ি?
আরে ভাই বিপদে তুই অলরেডি পড়ে গেছিস, তুই আর কি বিপদে পড়বি? ভাই দেখ আমগরে বিপদে ফেলাইস না, এমনি তুই কট খাইছিস, আল্লাহ জানে তোর লগে থাকলে আমরা কখন কোন কট খাই যাই। কট খাইতে চাস চল তোর।
না?
ওকে ফাইন, যা হওয়ার হয়েছে, একটা রিক্সা ডাক দিয়ে দিই, তুমি বাসায় চলে যাও।
বাসা যাবো মানে? কার বাসায় যাবো?
কার বাসা আবার? তোমার বাসায় চলে যাবা।
অসম্ভব, আমি আমার বাসায় যাবো কি করতে? আমি তোমাকে বিয়ে করছি, এখন আমি তোমার বউ, আমি তোমার বাসায় যাব।
মিতু এখন কিন্তু ফাইজলামি একদম ভালো লাগতেছে না, যাও তুমি তোমার বাসায় যাও।
আমি একদম ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি। আমার বিয়ে হয়ে গেছে, আমি একটা বিবাহিত নারী, আমি বাপের বাড়ি যাবো কি করতে? আমি শ্বশুর বাড়ি যাব। চলো আমাকে তোমাদের বাসায় নিয়ে চলো।
আমার বাসায় নিয়ে যাবো মানে? এই তুমি না বিয়ের আগে বলছো তুমি তোমার বাসায় থাকবা বিয়ের পরে?
সেটা তো তোমার সামনে মূলা ঝুলাইছি যাতে তুমি আমাকে বিয়ে করো। এখন বিয়ে হয়ে গেছে, তুমি আমার স্বামী, স্বামীকে ছাড়া তো আমি একদম একা থাকতে পারবো না। তুমি আমাকে তোমার বাসায় নিয়ে যাবাই।
অসম্ভব, আমি বাবা মা কাউকে জানাই নাই যে বিয়ে করছি। এখন হুট করে যদি বউ নিয়ে আমি বাসায় উঠি, আমার বাবা মা আমাকে ত্যায্যপুত্র করে দিবে।
তারপর দেখুন।
তোমার পিছনে এই বেটা কে এমনি তাকায় আছে?
মাসুম, এই মাসুম।
তোমার সাথে এটা কে?
সে একটা অসহায় মেয়ে।
সেটা তো বুঝলাম, এর পরিচয় কি, নাম কি, কোত্থেকে আসছে, আর আমাদের বাসায় আনছো কেন?
তার নাম হচ্ছে মিতু। সে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। এক জালিমের বাচ্চা জালিমকে বিয়ে করে রাস্তায় ফেলে চলে গেছে।
আহারে, মেয়েটা তো আসলে অনেক কষ্ট।
ইতালি থেকে আসছো বিয়ে করতে, এখনো বিয়েটাই করলে না। তাড়াতাড়ি বিয়েটা করো, বিয়ের দাওয়াত খাই না অনেকদিন ধরে।
কেমনে বিয়ে করে বলতো মাসুম? কোনো ভালো মেয়ে পাইতেছি না, কোনো পাত্রী আমার পছন্দ হইতেছে না। খালামা, খালু, আপনারা আমার জন্য একটা ভালো পাত্রী খুঁজে দেন না। আমি বিয়ে করে আমার বউরে নিয়ে আমি ইতালি চলে যাবো। কিরে মাসুম, তুই বিয়ে করছিস কবে? আমারও তো কিছু জানালি না।
আরে কি বলো না বলো, আমি বিয়ে করবো কবে আবার? আমি তো এখনো বিয়ে করি নাই।
তুই বিয়ে করছিস না মানে? বিয়ে না করলে তোদের বাসায় এত সুন্দর একটা মেয়ে কোত্থেকে আসছে? খালু, মেয়েটাকে?
ওর নাম হচ্ছে মিতু। একটা অসভ্য জানোয়ার মেয়েটাকে বিয়ে করে রাস্তার মধ্যে ফেলে চলে গেছে। তারপরে আমরা ওকে আশ্রয় দিয়েছি, এই আর কি।
বলেন কি, এত সুন্দর একটা মেয়ের বিয়ে করে রাস্তার মধ্যে ফেলায় চলে গেছে? এত মানুষেরই জাত না, এত অমানুষ। আচ্ছা আপনি কেমন মানুষ বলেন তো? আপনি এরকম একটা ফাউল মানুষের জন্য কেন অপেক্ষা করতেছেন? আপনার তো উচিত এরকম একটা ফাউল মানুষকে ডিভোর্স দিয়া নতুন একটা বিয়ে করে আপনার জীবনটা সুন্দর মতো সাজায় নেয়া।
যে মানুষটা আমার জীবনটা নষ্ট করে আমাকে রেখে পালায় গেছে, তার জন্য আর অপেক্ষা করে তো কোনো লাভ নাই।
আমি তোকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিব। এরপর ভালো একজন মানুষ দেখে বিয়ে করে তার সাথে সংসার করব।
মানে সেই ভালো মানুষটা কি আমি হইতে পারি না?
মানে?
মানে হচ্ছে আমার আপনাকে বেশ পছন্দ হয়েছে। আপনি যদি আপনার ফাউল হাজবেন্ডটাকে ডিভোর্স দেন তাহলে আমি আপনাকে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া।
তুই যে কি ভালো একটা মেয়েকে পছন্দ করেছিস। আমাদের মিতু রূপে গুণে কাজে কর্মে সব কিছুতে পারফেক্ট। মিতু, এটা আমার বোনের ছেলে সেলিম, ও কিন্তু খুব ভালো ছেলে। ও ইটালিতে থাকে, ওদের টাকা পয়সা কোনো কিছুর কোনো অভাব নেই। তোমার স্বামীর চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলো, ওকে ডিভোর্স দিয়ে তুমি সেলিমকে বিয়ে করো, তুমি ইটালিতে সেটেলড হয়ে যাবে, লাইফ সেটেলড।
হ্যাঁ মিতু, তুমি ওই শয়তানটাকে ডিভোর্স করে দাও, ওর কথা আর মাথায় রেখো না। তুমি শুধু সেলিমকে বিয়ে করবে কিনা সেটা বলো। যদি তুমি চাও আমি আজকেই উকিল ডেকে কথা বলবো। শুধু এইটুকু বলো, তুমি সেলিমকে বিয়ে করবে কিনা।
আঙ্কেল, আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে জানাই।
অসুবিধা নাই, সময় নাও, তবে তোমার উত্তরটা যেন হ্যাঁ হয়।
মাসুম, আমি একটা জিনিস বুঝতে পারছি যে তুমি আমাকে সত্যিকারে কখনোই ভালোবাসো নাই। 8-10টা মেয়ের সাথে যেরকম ঘুরে বেড়াইছো, কথা বলছো, দেখা করছো, আমার সাথেও ঠিক একই কাজটা করছো। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে মন থেকে ভালোবাসছি। তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে সংসার করা সম্ভব না। এজন্য যখন বাসায় আমার বিয়ে ঠিক হয়েছে তখন আমি নিজে থেকেই তোমার কাছে পালায় আসছি। তোমার ইচ্ছা না থাকা সত্ত্বেও জোর করে তোমাকে বিয়ে করছি। কিন্তু বিয়ের পরে আমি তোমার আসল চেহারাটা দেখতে পাইছি, বিন্দু মাত্র ফিলিংস নাই সেটা বুঝতে পারছি। তবুও অনেক চেষ্টা করছি তোমার সাথে থাকার, তোমাকে নিয়ে থাকার, কিন্তু জোর করে তো আর কারো মন পাওয়া যায় না, কারো ভালোবাসা পাওয়া যায় না, আর সংসার তো অনেক দূরের কথা। আমি এর জন্য ডিসিশন নিছি, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
সত্যি তুমি আমাকে ডিভোর্স দিবা?
হ্যাঁ, আমি ডিভোর্স দিব, কারণ একটা ভুল মানুষের সঙ্গে থাকা, ভুল মানুষের সাথে সংসার করা, ভুল মানুষের জন্য জীবনটা নষ্ট করার তো কোনো মানে হয় না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে তোমার খালাতো ভাই সেলিমকে বিয়ে করব।
তুমি আমার খালাতো ভাইকে বিয়ে করবা?
বলেন তিনি।
কথাবার্তা, তার চোখ মুখ দেখে আমি বুঝতে পারছি সে আর যাই হোক তোমার মতো ভণ্ড প্রতারক না। সে অন্য মেয়েদের সাথে কথা বলে না, সে আমাকে ভালোবাসবে, বিয়ের পরে আমাকে সুখে রাখবে। আজকের পর থেকে তোমার আমার যা সম্পর্ক ছিল আমি সব শেষ করে দিলাম। কিছুদিনের মধ্যে তুমি তোমার ডিভোর্স লেটার পেয়ে যাবা, সাইন করে দিও।
সময় নিয়েছিলে, কি সিদ্ধান্ত নিলে? সেলিমকে বিয়ে করবে? তোমার হাজব্যান্ডকে ডিভোর্স দেবে?
আঙ্কেল, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দিয়ে দেব। আমি ওনাকে বিয়ে করব। আপনি ডিভোর্সের ব্যবস্থা করেন।
Thank you so much, তুমি খুব ভালো একটা ডিসিশন নিয়েছো, আমি খুব খুশি হচ্ছি।
মিতু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়েছ। ডিভোর্সের 3 মাস পরে বিয়ে করতে হয়, তোমার জন্য আমি 3 মাস কেন, 6 মাস লাগলে 1 বছর অপেক্ষা করবো, আমার কোনো সমস্যা নেই। আমার মনে হয় আমাদের আর দেরি করা উচিত হবে না। আজকে আমরা এই উকিলের কাছে গিয়ে মিতু আর তার হাজবেন্ডের ডিভোর্সের ব্যাপারটা আমরা ফাইনাল করে ফেলি।
চলো।
চলো।
দাঁড়াও বাবা, মিতু কখনো তার স্বামীকে ডিভোর্স দিতে পারবে না।
কেন?
কারণ তার স্বামী কখনো তাকে ডিভোর্স দিবে না।
মিতুর স্বামী ওকে ডিভোর্স দিবে না, সেটা তুই কি করে জানলি?
কারণ মা, আমি মিতুর স্বামী।
সে কথা আগে বলিসনি কেন? এখন কেন বলছিস?
তোমাদের ভয়ে বলিনি বাবা, কিন্তু বাবা আমি মিতুকে সত্যিই ভালোবাসি। মিতুর সাথে অন্য কারো বিয়ে হবে, মিতু অন্য কারো বউ হবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। মিতুকে আমি এই বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলাম, কারণ তোমরা যদি কখনো জানতে পারো মিতু আমার বউ, সেই ভয়ে। কিন্তু আজকে যখন ও বলল ও আমাকে ডিভোর্স দিবে, আমার বুকের ভেতরটা নাড়া দিয়ে উঠলো বাবা। মনে হচ্ছিল আমার অনেক কাছের মানুষ, অনেক আপন মানুষ হারিয়ে যাচ্ছে। বাবা, আমি তোমাদেরকে না জানিয়ে মিতুকে বিয়ে করে ফেলেছি, আমাকে তোমরা মাফ করে দিও। কিন্তু আমি মিতুর সাথে সংসারটা করতে চাই।
এই মেয়েটা তার বাড়ি ঘর, বাবা মা, ভাই বোন সবাইকে ছেড়ে তোর ভালোবাসার জন্য ছুটে বেরিয়ে এসেছে। তার প্রেসারে তুই তাকে বিয়ে করেছিস সত্য, বিয়ে করে তুই তাকে বাড়িতে না এনে তাকে রাস্তায় ফেলে পালিয়ে গেলি। আমি যদি তাকে বাড়িতে না এনে আশ্রয় না দিতাম কত বড় বিপদ হতে পারত। আর যদি খোদা না করুক একটা বিপদ হয়েই যেত, নিজেকে ক্ষমা করতে পারতি তুই? তোরা মনে করিস প্রেম ভালোবাসা খুব সস্তা জিনিস, যার তার সাথে প্রেম হয় না, যার তার সাথে ভালোবাসা হয় না। প্রেম আসে, ভালোবাসা আসে মন থেকে। ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়, কারণ ভালোবাসার মানুষ যখন কাছে থাকে তখন আমরা তার মূল্যটা বুঝতে পারি না। যখন সে হারিয়ে যায় তখন আমরা বুঝতে পারি সে কতটা মূল্যবান ছিল আমাদের কাছে। তুই যে মিতুকে বিয়ে করেছিস, মিতুর স্বামী তুই, সে কথা আমরা আগে থেকেই জানতাম।
কি বলছো বাবা, তোমরা সবাই এটা আগে থেকে জানতে?
হ্যাঁ জানতাম। তোর বাবা যেদিন রিক্সা করে মিতুকে নিয়ে আসে, মিতু তাকে সবকিছু খুলে বলে। আমি সেদিন থেকে জানি মিতু তোর বউ। আমি শুধুমাত্র ওকে এই বাড়িতে রেখেছি যাতে ওকে দেখতে দেখতে তোর মধ্যে ওর জন্য মায়া হয়, ভালোবাসা তৈরি হয়। তুই এতটাই পাষাণ। তারপর আমি সেলিমের নাটক সাজাই, আমি ভেবেছি ওর ডিভোর্সটা হলে তুই হয়তো মিতু কতটা তোর জন্য অমূল্য সম্পদ সেটা বুঝতে পারবি। যদি সত্যি সত্যি ও তোকে ডিভোর্স দিয়ে সেলিমকে বিয়ে করতো, তুই মিতুর মতো আরেকটা মেয়ে খুঁজে পেতি বল? যে মেয়েটা তোকে এত ভালোবাসে, সবকিছু ছেড়ে তোর জন্য চলে এসেছে, ও নিজের বাড়ি আছে, তারপরও আমাদের বাড়িতে এসে পড়ে আছে, বল পেতি?
মাসুম, তোর প্রতি মিতুর প্রবল ভালোবাসা দেখে আমি অভিনয় করতে রাজি হয়েছিলাম। আর তুই আজকে প্রতিজ্ঞা কর, তুই সারা জীবন মিতুর সাথে সংসার করবি। যদি একবার হারিয়ে যায় তাহলে এই ভালোবাসার মানুষকে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। মিতু, এদিকে আসো, তুমি মিতুকে সরি বল। আরে দাঁড়া আছিস কেন? সরি বল।
মিতু, আমি তোমাকে কথা দিচ্ছি, এ দেহে যতদিন প্রাণ আছে তোমাকে ভালোবেসে যাব। যতদিন বেঁচে থাকবো তোমাকে সাথে নিয়ে বাঁচবো। মরণের আগের দিন পর্যন্ত তোমার হাতটা আমি ছাড়বো না। আমাকে মাফ করে দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাচ্ছি রংপুর সিটি কর্পোরেশনের ভোগীবালাপাড়া এলাকা হয়ে যাব হচ্ছে নজিরের হাট। আজকের গন্তব্য নজিরের হাট। নজিরের হাট যাওয়ার পথে প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি রাস্তাঘাটের বর্তমান পরিস্থিতি। একটা অটোকে ক্রস করলাম, হালকা স্পিড ব্রেকার, সুন্দর একটা ওয়েদার। দেখেন দুপাশের প্রকৃতি। প্রকৃতিটা অবশ্য প্রকৃতির মাঝেই ঢুকে যাচ্ছে। শহর থেকে একটু দূরে প্রকৃতির মাঝে আজকের বৌমার উদ্দেশ্য।
সুন্দর, একদম ফাঁকা, দুপাশে ল্যাম্পপোস্ট, ভরপুর সুন্দর, এত সুন্দর যেটা দেখলেই মন ভরে যায়। দুপাশে ল্যাম্পপোস্টের সুন্দর আলোতে আমরা একটা কথা না বললেই নয়, আমাদের ডান পাশে যে আপনার ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই রংপুর ক্যান্টনমেন্ট এরিয়ার ওয়াল আর কি। এই ওয়ালের পার হয়ে সেই রাস্তা চলে গিয়েছে ফকিরের হাট, সেখান থেকে বদরগঞ্জ। সুন্দর দোকান, ঈদের ইমেজ এখনো ধরে রেখেছে। কত সুন্দর দুই পাশে ল্যাম্পপোস্ট, জাস্ট ওয়াও। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে লাইটিং, সুন্দর লাইটিং দেখতে ভালো লাগে। হয়ে গেল রংপুরের সবথেকে বড় মেলা।
এই সেই ঘাঘট ঘাঘট পার্ক, ট্রাক। আমরা ছুটে চলছি নজিরের হাটের উদ্দেশ্যে, যেটা রংপুর সদর বা রংপুর শহর থেকে 4.8 কিলোমিটার দূরে। নজিরের হাটের নজর কাড়া দৃশ্য আপনাদের আজ দেখাবো। এই যে অটো হুট করে চলে আসলো, দেখলেন, হুট করে চলে আসলো। আমরা চলে এসেছি এখন নজিরের হাট। খুবই অল্প সময় লাগলো আমাদের। সুন্দর বাজার, সিটি কর্পোরেশনের মধ্যে সুন্দর বাজার। আজকেও একটা বিষয় বলে রাখা ভালো, আজকে নজিরা হাটের সেই ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাটের দিন। এই হাটের দিনে আপনারা পাবেন অনেক কিছু এখানে, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, কলা, যা চাবেন তাই পাবেন।
আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন যে আঞ্চলিক কলা, এটা রংপুর অঞ্চলের সেই কলা। না চাচা, কলা কত করে? 15 টাকা পিস। হালি হালা 15 টাকা। কি কলা চাচা? চাম্পা কলা। চাম্পা কলা স্বাদ আছে? চাচা কি করতেছেন? কি কি ইয়া করতেছেন? বা কি হলে পানি ইয়া করতেছেন? যাক, এই বয়সেও চাচা কলা বিক্রি করে তার পরিবারের খরচ যোগান দেন। খুবই ভালো লাগলো বিষয়টা। এটাই গ্রামের মানুষের জীবন, সামান্য কয়েকটা কলা নিয়ে ব্যবসা করে তার জীবিকা নির্বাহ করে। কংগ্রাচুলেশন কাকা। কাকা ভালো থাকবেন, কাকা ভালো থাকবেন।